আপনি কি মাছের রাস্তা পারাপার দেখেছেন? বা কোনো পাখিকে আকাশে ফ্রিজ হয়ে থাকতে, অথবা ছোট পাখি কুমিরের দাঁত পরিষ্কার করতে? এগুলো মুভিতে দেখা গেলেও বাস্তবে বেশিরভাগ মানুষই দেখেনি। তাই বেশিরভাগ মানুষই এইসব বিশ্বাস করতে চান না। পৃথিবীতে বর্তমানে ৮৭ লক্ষ প্রজাতির জীব রয়েছে। এক এক ধরনের প্রাণীর আচার আচরণ, জীবনযাত্রা এক এক রকমের। নানা শ্রেণীর এসব প্রাণীকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। কিন্তু বেশিরভাগ মানুষই প্রাণীদের এসব অদ্ভুত আচরণ এবং ক্ষমতা সম্পর্কে জানিই না। Number 1, blister beetle. Blister beetle ধোকা দিতে অনেক বেশি পটু। এটি শুরু হয় যখন মা ব্লিস্টার বিটল গর্তে যেয়ে ডিম পাড়ে। 6 সপ্তাহ পরে যখন লার্ভা বের হয় তখন চারপাশে গরম বালি ছাড়া আর কিছুই দেখা যায় না। কিন্তু তাদের বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়। এরা বেঁচে থাকে শুধুমাত্র এদের টিম ওয়ার্কের জোরেই। এক এক করে লার্ভাগুলো ঘাসের উপর চড়ে এবং তারপর একের পর এক লার্ভা একসাথে জমা হতে থাকে আর অপেক্ষা করতে থাকে যে তাদেরকে কেউ এখান থেকে এসে নিয়ে যাবে। সেটি হচ্ছে নর মৌমাছি। এর জন্য তারা এক ধরনের বিশেষ ফেরামন নিঃসরণ করতে থাকে। এই ফেরামন ঠিক তেমন যেমনটা স্ত্রী মৌমাছি পুরুষ মৌমাছিদের আকর্ষণ করার জন্য নিঃসরণ করে, আর এই জন্যই পুরুষ মৌমাছি ধোকা খেয়ে যায়। সে যখন স্ত্রী মৌমাছি ভেবে লার্ভাগুলোর কাছে আসে তখন লার্ভাগুলো পুরুষ মৌমাছির ওপরে চলে যায়। প্রথমে তো পুরুষ মৌমাছিটি হঠাৎ এমন ভারী ওজনে চমকে যায়, তারপর সে সেখান থেকে উড়ে যায়। যখন আবারও পুরুষ আর মহিলা মৌমাছির মিলন হয় তখন লার্ভাগুলো পুরুষ মৌমাছির ওপর থেকে মহিলা মৌমাছির ওপরে যেয়ে চড়ে। মহিলা মৌমাছিটা যখন নিজের বাসায় যায় তখন লার্ভাগুলো তার সাথে বাসায় যেয়ে পৌঁছায়। তারপর লার্ভাগুলো মহিলা মৌমাছিকে ছেড়ে দেয়, কারণ তখন তাদের কাছে সব কিছু আছে, খাবার, থাকার ঘর, সব। Number 2, symbiosis. কখনো কখনো পুরোপুরি আলাদা শ্রেণীর জীব পরস্পরের সাথে বন্ধুত্ব করে শুধুমাত্র তাদের স্বার্থের জন্য। একে বলা হয় সিম্বসিস। যেমন এই প্লোভার পাখিগুলো কুমিরের দাঁতে আটকে যাওয়া ছোট মাছ বের করে খায়। এতে প্লোভারের পেট ভরে যায় আর কুমিরের দামি দাঁতও হেলদি থাকে। পাকিস্তান এবং কিছু কিছু দেশের মরুভূমির বিভিন্ন জায়গায় থাকা এই স্পাইনিটেল লিজার্ড তার ঠান্ডা আর ছায়াদার গুহাকে নিয়ে বেশ সচেতন থাকে, কারণ অনেক সময় শিয়াল এদের শিকার করে। এছাড়াও এরা মানুষেরও শিকারে পরিণত হয়। এর জন্য এর একটি বডিগার্ডের দরকার হয়, আর তার এই বডিগার্ড হচ্ছে ফ্যাট টেল স্করপিয়ন, কারণ তীব্র গরম থেকে বাঁচার জন্য এরও ঠান্ডা জায়গার প্রয়োজন হয়। তাই সে লিজার্ডের সাথে থাকে। এর পরিবর্তে সে লিজার্ডকে কখনো কাটা ফুটায় না।
কিন্তু কেউ যদি লিজার্ডকে শিকার করতে আসে তবে সে তার উপর হামলা করে বসে। এতে করে মানুষ মারা যায় না, কিন্তু অনেকদিন পর্যন্ত তার এই ব্যথা থেকেই যায়। Number 3, paradise flying snake. যে সাপেরা পা ছাড়াই মাটিতে এত জোরে দৌড়তে পারে, সেই সাপ যদি ওড়া শুরু করে তবে কি হবে? এটি সাধারণত মুভিতে দেখা গেলেও দক্ষিণ পূর্ব এশিয়ায় আপনি এটি সত্যি সত্যি দেখতে পাবেন। সাধারণত মানুষ এদের ফ্লাইং স্নেক হিসেবে চিনলেও এদের সায়েন্টিফিক নাম হচ্ছে ক্রিসপেলিয়া। ফ্লাইং স্নেক মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন্সের জঙ্গলেও পাওয়া যায়। যদিও অনেকে ভাবে এই সাপ উড়তে পারে, কিন্তু আসলে এরা গ্লাইডার, অর্থাৎ এরা নিজেদের শরীরের বিশেষ আকারের কারণে কিছুক্ষণ পর্যন্ত হাওয়ায় ভেসে থাকতে পারে। আর বেশিরভাগ সময় এটা তখন হয় যখন তারা লাফিয়ে পড়ে। এটি হাওয়ায় গ্লাইড করা বা ওড়ার শক্তি পায় নিজের শরীরকে কিছুটা ভাঁজ করে ডানার মতো আকার দেওয়ার ফলে। এরা বাতাসে নিজেদের শরীর খুবই পাতলা ও সমতল করে ফেলতে পারে, যার কারণে এরা বেশ দূর পর্যন্ত যেতে পারে গ্লাইড করে। উড়ন্ত কাঠবিড়ালের চেয়ে এরা বেশ ভালো গ্লাইডার। কাঠবিড়ালি এক গাছ থেকে আরেক গাছে 60 মিটার পর্যন্ত যেতে পারে, কিন্তু সেখানে এই উড়ন্ত সাপ 100 মিটার পর্যন্ত যেতে পারে। এরা উড়ার সময় মাথা সোজা রাখে যাতে করে বেশি দূর পর্যন্ত যেতে পারে। তবে এই ফ্লাইং স্নেকগুলো বিষাক্ত হলেও এদের বিষে মানুষের কিছু হয় না। এরা বেশিরভাগ সময় গাছেই কাটায় আর টিকটিকি ও ছোট প্রাণীদের শিকার করে খায়। Number 4, frozen in mid air. আমেরিকার গোলাম নিউ মেক্সিকোতে বসবাসরত কেইলেন 2020-এর ফেব্রুয়ারিতে এক বিচিত্র ভিডিও ক্লিপ শেয়ার করেন, যা দেখে সবাই রীতিমতো হতবাক হয়ে যায়। এই ভিডিওটিতে তারের কাছে আকাশে এক কালো কাক উড়তে দেখা যায়। আসলে কাকটি উড়ছে বললে ভুল হবে, কেননা কাকটি এক জায়গায় ফ্রিজ হয়েছিল, যা দেখে অনেকে তো এই ভিডিওটিকে ফেক বলে দেন। আবার কেউ কেউ এর জন্য এলিয়েন ম্যাট্রিক্স লিস্ট থেকে শুরু করে 5G-কেও দোষারোপ করতে থাকে। কিন্তু আপনাদের জানিয়ে রাখা ভালো যে এমন ভিডিও শুধু একটি মাত্র নয়, কলম্বিয়ায় 9 জুলাই 2020 সালে ইনস্টাগ্রামে এমন একটি কবুতরের ভিডিও ভাইরাল হয়, সেটি 4G অ্যান্টেনার কাছে জমে গিয়েছিল। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির বিশেষজ্ঞদের মতে পাখি ততক্ষণ পর্যন্ত ফ্রিজ অবস্থায় থাকতে পারে যতক্ষণ পর্যন্ত তাদের উড়ার স্পিড অপর পাশ থেকে আসা হাওয়ার স্পিডের সাথে না মিলে যায়, যার কারণে সে অনেকক্ষণ ধরে স্থির অবস্থায় এক জায়গায় উঠতে পারে। এই ভিডিওটি দেখে আপনি নিজেই বুঝতে পারবেন। Number 5, fish crossing the road. ওয়াশিংটনের ভ্যালি রোডে প্রতি বছর নভেম্বরে মাছ চলে আসে, এর জন্য ট্রাফিক জ্যামও হয়ে যায়। স্যালমন ফিশের এমন আজব ব্যবহার অন্য কোথাও দেখা যায় না। আসলে নভেম্বরে ওয়াশিংটনের নদীর পানি ভরে গিয়ে পানি রাস্তায় এবং খেতে চলে আসে, তখনই এই মাছগুলো রাস্তায় চলে আসে।
আসলে মাছগুলো ডিম দেওয়ার জন্য ও বসবাসের আরও ভালো জায়গা খোঁজার জন্য রাস্তায় চলে আসে। যখন তারা বুঝতে পারে এরা রাস্তায় চলে এসেছে, তখন আবারও রাস্তা পার হয়ে নদীতে ফিরে যায়। আর এটি দেখে সবার চোখ কপালে উঠে যায়। Number 6, reindeer cyclone. 2019 সালের ফেব্রুয়ারিতে এক অদ্ভুত জিনিস ভুলে ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। এটি আসলে ওয়াইল্ড ওয়ে অফ ভাইকিংস নামের ডকুমেন্টারিটি তৈরির সময় রেকর্ড হয়ে যায়। ডকুমেন্টারির একটি সিনে যখন এক ভাইকিং রেইনডিয়ারের শিকার করতে নিয়েছিল, তখন রেইনডিয়ারগুলো হঠাৎ সার্কেল মোশনে দৌড়তে থাকে আর ডকুমেন্টারিতে এই দৃশ্যটি রেকর্ড হয়ে যায়, যা দেখে সবাই অবাক হয়ে যায়, যাকে সায়েন্টিস্টরা রেইনডিয়ার সাইক্লোন নাম দিয়েছেন। যখনই তারা শিকারের উপস্থিতি পায়, তখনই এরা এভাবে একসাথে গোল গোল ঘুরতে থাকে। আর এটি করার কারণে শিকারের যে কোনো এক রেনডিয়ারকে টার্গেট করা মুশকিল হয়ে যায়। এই প্রতিরক্ষা কৌশলকে কাজে লাগিয়ে ভাল্লুকও এইভাবে কাউন্টার ক্লক অর্থাৎ উল্টো ঘুরতে থাকে। Number 7, bombardier beetle. পৃথিবীতে সব প্রাণী নিজের আত্মরক্ষা করতে চায়, যার জন্য এক এক প্রাণী এক এক পথ অবলম্বন করে থাকে। কিন্তু এই বিটেলের নিজের আত্মরক্ষার জন্য অদ্ভুত এক শক্তি আছে। আসলে এটি তার পেটের পাশে থাকা এক চ্যানেলের মাধ্যমে এক ধরনের গরম পানি বের করতে পারে, যা অনেক বেশি বিষাক্ত। এদের পেটে দুইটি চেম্বার থাকে, একটির মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইড, আরেকটিতে হাইড্রোকিউনন থাকে। কিন্তু যদি সে শিকারের উপস্থিতি বুঝতে পারে, তবে দুইটি কেমিক্যাল একসাথে মিলিয়ে নল দিয়ে তা ছুড়ে দেয়, তখন এটি বেশ বিষাক্ত হয়ে যায়। সেই সময় এই লিকুইডের তাপমাত্রা 212 ডিগ্রি সেলসিয়াস থাকে। এই বিষ শুধু এরা একবার নয়, বরং প্রায় 70 বার ছুটতে পারে, যতক্ষণ না পর্যন্ত বিষটা পুরোপুরি শেষ হয়ে যায়। সেই সময় এক ধরনের পপিং সাউন্ডও আসে। এমনকি এই বিটল তার এই নলটিকে 270 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারে। তাই বম্বার্ডিয়ার বিটল থেকে সাবধান, কারণ এদের কাজের মতোই এদের নাম বম্বার্ডিয়ার। Number 8, hooded pitohui. নিউগিনিতে পাওয়া এই পাখিটি পৃথিবীর একমাত্র পাখি যেটি বিষাক্ত। নিউরোটক্সিনের মধ্যে ব্যাট্রোকোটক্সিন এদের শরীরে পাওয়া যায়। এটি সেই বিষ যেটি সাউথ আমেরিকার ডাট ফ্রগে পাওয়া যায়। এটি আগে কেউ জানতো না, কিন্তু 1989 সালে যখন পাখি বিজ্ঞানী জেক ডাম্বাচর এই পাখিটিকে ধরেছিলেন, তখন সে এটি বুঝতে পারেন, কারণ এই পাখিটিকে ধরার পর তিনি ভুলবশত নিজের মুখে হাত দেন আর তখনই সে আসল ঘটনা বুঝে যায়। কিন্তু এই পাখিটি জন্ম থেকেই এমন বিষাক্ত থাকে না, এরা এক ধরনের বিষাক্ত বিটল খাওয়ার কারণে এমনটা হয়। তাই আপনি যদি নিউগিনিতে ঘুরতে গিয়ে এই পাখিটিকে দেখেন, তবে এটি থেকে দূরে থাকাই শ্রেয়।
Number 9, puffer fish. Puffer একটি দুর্লভ মাছ। এই মাছগুলোর সাইজ 1 ইঞ্চি থেকে 3 ফিট পর্যন্ত হয়ে থাকে। পুরো দুনিয়ায় এদের প্রায় 120টি প্রজাতি আছে। আপনারা তো সবাই জানেন পাফার একটি বিষাক্ত মাছ, যার মধ্যে পাওয়া যায় টেট্রোডোটক্সিন। এটি সাইনাইড ও আর্সেনিকের চেয়েও অনেক গুণ বিষাক্ত। এর সাথে সাথে এটি 16 বছর ধরে আন্ডার ওয়াটার সার্কেলও তৈরি করতে পারে, যা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছেন। এছাড়াও এরা এদের ফ্লেক্সিবল পেটের মধ্যে পানি রেখে অনেক সময় ঘুরে বেড়ায়। প্রথমে বিজ্ঞানীরা এর কারণ বের করতে না পারলেও এখন জানা গেছে বৃষ্টির সাথে এটিও তারা ব্যবহার করে নিজেদের প্রতিরক্ষার জন্য। প্রাণী জগতে প্রতিটি প্রাণী একে অপরের চেয়ে আলাদা, কারো সাথে কারো মিল নেই। এই পৃথিবীর প্রাণী জগৎ কতই না বৈচিত্র্যময়। বিচিত্র স্বভাবের হাজারো প্রাণী ছড়িয়ে রয়েছে এই বিশ্ব জুড়ে। প্রকৃতির খেয়ালেই অনেক প্রজাতির প্রাণী তার নিকটাত্মীয়দের চেয়ে আলাদা। আকৃতি এবং আচার আচরণে নিজস্ব এক বৈশিষ্ট্য নিয়ে তারা দিব্যি বেঁচে রয়েছে এই পৃথিবীতে। আর এই অদ্ভুত প্রজাতির প্রাণীরা মানুষকে অবাক করেছে সবচেয়ে বেশি। তবে সবচেয়ে বেশি অবাক করেছে মানুষ নিজেই নিজেকে, কেননা মানুষের মতো এত দ্রুত আচরণ পরিবর্তন কোনো প্রাণীরই হয় না। তাই আমার মনে হয় এই পৃথিবীর সবচেয়ে উদ্ভট প্রাণী হচ্ছে মানুষ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এই টপিকে পিনিকপাইয়ের আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।